স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
অপরূপা কিছু বলল না, চুপ করে রইল। মূলত কি বলবে কিছু খুঁজে পেল না। তানজিল যতবার ফোন করবে ততবারই গ্রামে যাওয়ার কথা বলে। তারও তো নিজ গ্রামে যেতে ইচ্ছে করে, কিন্তু ওখানে গেলে তো নিজেকে সামলাতে পারবে না। এতদিন নিজেকে যে শক্ত খোলসের আবরণে ঢেকে রেখেছে, গ্রামে গেলে তা নিমেষেই ভেঙে চুরমার হয়ে যাবে। তাই তো সে শত ইচ্ছা থাকা সত্ত্বেও যেতে নারাজ। অপরূপাকে চুপ করে থাকতে দেখে একটা দীর্ঘশ্বাস ফেলে তানজিল, যা স্পষ্ট শুনতে পেল অপরূপা।
দুই বছর হয়ে গেল বোন, এবার তো একটু স্বাভাবিক হ প্লিজ। তাইন সবসময় তোর কথা বলে, দেখতে চায় তোকে। আমাদের জন্য না আসিস, তাইনের জন্য হলেও একবার আয়। তোর কি তাইনকে দেখতে ইচ্ছে করে না?
তাইওয়ানের কথা মনে পড়তেই বুকটা ভার হয়ে গেল অপরূপার। অপরূপা যখন শহরে এসেছিল তখন তার কেবলমাত্র এক বছর, এখন তো অনেকটা বড় হয়ে গেছে। ভিডিও কলে কথা বলার সময় যখন আধো আধো বলিতে ফুপি বলে ডাকে, তখনই তো তার এক ছোটে কোলে তুলে নিতে ইচ্ছা করে।
দেখতে ইচ্ছে করে তো ভাইয়া, তাই এবার ভার্সিটি অফ হলে সামান্তাকে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
সত্যি? পরে আবার মত পাল্টাবি না তো?
না, পাল্টাবো না। আচ্ছা এখন রাখছি, আমার ভার্সিটির সময় হয়ে যাচ্ছে। ভালো থেকো, আল্লাহ হাফিজ।
আচ্ছা, সাবধানে থাকিস।
অপরূপা পুরোপুরি তৈরি হয়ে নিচে নেমে দেখে সামান্তা মাত্র একটা রিক্সা নিয়ে এসেছে, তাই আর দেরি না করে রিক্সায় উঠে বসে। অতঃপর রওনা হয় ভার্সিটির উদ্দেশ্যে। আজকে ভার্সিটির প্রথম দিন হওয়ার জন্য কোনো ক্লাস হয়নি তাদের, সব টিচার্সরা শুধু পরিচিত হয়ে চলে গেছে। সামান্তা আর অপরূপা ক্যান্টিনে বসে আছে, তাদের সামনে রয়েছে দু কাপ ধোয়া ওঠা গরম কফি। কফির কাপে চুমুক দিতে দিতে গল্প করছে তারা। মূলত কে ওই বেনামি চিরকুট দাতা সেটাই বোঝার চেষ্টা করছে। সামান্তা সবটা শোনার পর থেকেই অপরূপাকে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলছে, আর অপরূপা বিরক্ত হয়ে বসে আছে।
বাহ বাহ, ভার্সিটিতে প্রবেশ করতে না করতেই তার একই অদৃশ্য প্রেম জুটে গেছে। কি সুন্দর কবিতার মাধ্যমে ইনডাইরেক্টলি জানিয়ে দিচ্ছে তার পছন্দের কথা।
দেখ শামু, ফালতু কথা একদম বলবি না বলে দিলাম। ওই বেটাকে ধরবো কিভাবে এখন সেটা বল।
পাবি না, বেটা নিজেই তোর সামনে না এলে তুই কখনোই খুঁজে পাবি না, কারণ আমরা তার নামধাম কিছুই জানি না। তাই অপেক্ষা কর, সে নিজেই সামনে আসবে।
আমার মনে হয় ছেলেটা আমাদের ভার্সিটিরই হবে, তাই একটু খুঁজলেই হয়তো পেয়ে যেতে পারি। আরেকবার খালি পাই তার চিরকুট দেয়া বের করবো আমি একদম।
অপরূপা আর সামান্তার কথার মাঝে সেখানে ইনায়া আর তুবা আসে, আর অপরূপাকে দেখে খুশি হয়ে বলল,
হেই কিউটি, তুমি এখানে কি করছো? তুমি কি ভার্সিটির স্টুডেন্ট?
হুট করে এভাবে কথার মাঝে অন্য কেউ কথা বলায় কিছুটা ভড়কে যায় অপরূপা। পরক্ষণে ইনায়াকে দেখে মুচকি হাসি দিয়ে বলল,
হ্যাঁ, আমি তো ইউনিভার্সিটির স্টুডেন্ট। তুমিও কি ইউনিভার্সিটিতে পড়ছো নাকি?
হ্যাঁ, আমিও ইউনিভার্সিটিতেই ভর্তি হয়েছি। ভাইয়ের জন্য ওই দিন তোমার সাথে বেশি কথাই বলতে পারিনি, না হলে তো ঠিকই জানতে পারতাম যে তুমিও ইউনিভার্সিটিতে পড়ছো। By the way, meet my friends Tuba. আর আমার নাম তো তোমাকে প্রথম দিনই বলেছি, আশা করি মনে রেখেছ।
হ্যাঁ, মনে আছে।
তারপর সামান্তাকে দেখিয়ে বলল,
ও আমার ফ্রেন্ড সামান্তা।
ও আচ্ছা, আমরা চারজন যেহেতু একই ইউনিভার্সিটিতে পড়ছি, তাহলে কি আমরা ফ্রেন্ডস হতে পারি?
সামান্তা ইনায়ার দিকে হাত বাড়িয়ে বলল,
অবশ্যই, কেন নয়? তোমরা দুইজন কোন ডিপার্টমেন্টে?
ইকোনমিক্স। তোমরা?
সেম।
ও, তাহলে তো আর কোনো কথাই নেই।
অপরূপা কিছুক্ষণ ইতস্তত করে ইনায়াকে বলল,
আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
করো।
ওই দিন মার্কেটে তোমার সাথে যে ছিল সে কি হয় তোমার?
আমার ভাইয়া।
নিজের উল্টোপাল্টা চিন্তা ভাবনার জন্য কিছুটা লজ্জিত হয় অপরূপা। ওরা দুজন ভাই বোন আরও কি না কি ভেবেছিল। তারপর ওরা চারজন মিলে কিছুক্ষণ আড্ডা দিয়ে ক্যান্টিন থেকে বেরিয়ে আসে। ক্যাম্পাসে বসে আড্ডা দিচ্ছে নীতি, তাপসী ও সামিয়া। আশেপাশে সিনিয়র স্টুডেন্টরা জুনিয়রদেরকে র্যাগ দিচ্ছে। বড় ধরনের র্যাগ দেওয়া হয় না ইউনিভার্সিটিতে, ইফতির করা নিষেধ আছে। ইউনিভার্সিটির প্রিন্সিপাল ইফতির বাবা ইশতিয়াক সরফরাজ, তাই বেশ দাপটের সাথেই চলতে পারে ইফতি, কিন্তু সে কখনো ক্ষমতার অপব্যবহার করে না, বরং নিজ উদ্যোগে যথাসম্ভব র্যাগিং মুক্ত ক্যাম্পাস করেছে। এখন শুধু টুকিটাকি র্যাগ দেওয়া হয়। নীতিদের থেকে বেশ খানিকটা দূরে ইফতির বন্ধু মহল বসে আছে। সামিয়া একবার সেদিকে তাকিয়ে নীতিকে বলল,
আজকে কিন্তু ইফতি ভাইয়াকে দারুণ লাগছে Niti. Black shirt, black denim pant, black sunglass, black watch, এ যে পুরাই ব্ল্যাক বাজার। আমি তো আবার ফিদা হলাম রে।
নীতি রাগী চোখে তাকালো সামিয়ার দিকে। সামিয়া একটা শুকনো ঢোক গিলে বলল,
আরে আমি তো জাস্ট মজা করছিলাম, ইফতি ভাই তো শুধু তোরই।
তারপরই কিছু একটা মনে পড়ার ভঙ্গিতে বলে উঠল,
দোস্ত, একটা জিনিস খেয়াল করছিস? কাল অনার্স ফার্স্ট ইয়ারের একটা মেয়ের সাথে ইফতি ভাইয়া যে যে পরে কথা বলেছে, আবার সেই মেয়ে নাকি তাকে ইগনোর করেছে, তবুও ইফতি ভাইয়া কিছু বলেনি। মেয়েটা কি ভাইয়ার পরিচিত?
সামিয়ার কথার প্রেক্ষিতে তাপসীও বলল,
হ্যাঁ, আমিও খেয়াল করেছি। কালকে গান গাওয়ার সময় সারাক্ষণ ইফতি ভাইয়া ওই মেয়েটার দিকে তাকিয়েছিল।
এই বিষয়টা যে নীতি নোটিস করেনি তা না, সেও খেয়াল করছে ইফতি একটু পরপর ওই মেয়েটার দিকে তাকাচ্ছিল, কিন্তু ইফতি বরাবরই মেয়েদের থেকে দূরত্ব বজায় রেখে চলে, তাই আর এই বিষয়টাকে সে ভাবে পাত্তা দেয়নি। কিন্তু এখন বিষয়টা ভাবাচ্ছে, ইফতি যদি ওকে পছন্দ করতো তাহলে এত চিন্তার কিছু ছিল না, কিন্তু ইফতি তো ওকে পাত্তাই দেয় না। কিছু বললেই বলে, আমি তোমার বড় ভাই, সম্মান দিয়ে কথা বলবা, আমাকে নিয়ে একদম উল্টোপাল্টা কিছু ভাববা না, আমি তোমাকে ছোট বোনের নজরে দেখি। নীতি কিছু বলতে যাবে তার আগেই দেখে অপরূপা কাউকে ফোন করছে আর এদিক ওদিক তাকাচ্ছে, মনে হয় কাউকে খুঁজছে কিন্তু পাচ্ছে না। নীতি একবার অপরূপা আর ইফতিকে দেখে নিল, তারপর কিছু একটা ভেবে মুখে একটা শয়তানি হাসি ফুটিয়ে তুলল।
একটা মজা দেখবি?
নীতির কথায় তাপসী সামিয়া দুজনেই তার দিকে তাকালো। নীতি তাদেরকে বলল,
অনেকদিন তো হলো কাউকে জার করা হয় না, তাই ভাবছি আজকে সেটা করব।
কিন্তু ইফতি ভাইয়া তো এসব করতে নিষেধ করেছে।
কাউকে হ্যারাস করতে নিষেধ করা হয়েছে, ছোটোখাটো র্যাক দেওয়া যেতেই পারে।
তা বুঝলাম, কিন্তু কাকে র্যাগ দিবি?
ওইদিকে তাকা।
সামিয়া আর তাপসী নীতির দিক অনুসরণ করে সামনে তাকালো। দেখলো অপরূপা কানে ফোন নিয়ে দাঁড়িয়ে আছে, চোখে মুখে বিরক্তির ছাপ স্পষ্ট।
এ কি, এটাই তো সেই মেয়ে, ওকে কি তুই র্যাক করবি? আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা। সামি, খাতা কলমটা দে তো।
সামিয়া ব্যাগ থেকে খাতা কলম বের করতে করতে বলল,
খাতা কলম দিয়ে কি করবি? চিঠি লিখবি নাকি?
নীতি কিছু না বলে সামিয়ার হাত থেকে খাতা কলমটা নিয়ে কিছু একটা লিখলো, তারপর তাপসীকে বলল,
যা, ওকে আমার কাছে নিয়ে আয়।
তাপসীও আর কিছু না বলে এগিয়ে গেল অপরূপার দিকে। অনেকক্ষণ ধরে সামান্তাকে কল করছে অপরূপা, কিন্তু ও রিসিভ করছে না। অপরূপার ফোনে একটা কল আসায় সে কথা বলতে বলতে ওদের থেকে বেশ কিছুটা পিছিয়ে পড়ে। ফোন রাখার পর সামনে তাকিয়ে দেখে ওরা নেই। সে থেকেই একটার পর একটা কল দিচ্ছে, কিন্তু রিসিভ হচ্ছে না। বিরক্তির সাথে এবার রাগও উঠছে। আবার ফোন করতে যাবে তখনই তাপসী ওর সামনে দাঁড়ায়।
এই, তুমি কি ফার্স্ট ইয়ার?
অপরূপা ফোনটা কান থেকে নামিয়ে কপালে কিছুটা ভাঁজ ফেলে বলল,
জি।
গুড, আমি থার্ড ইয়ার, তোমার সিনিয়র।
ও আচ্ছা, তা আপু আমার কাছে কি দরকার?
আপাতত আমার কোনো দরকার নেই,
তারপর নীতিকে দেখিয়ে বলল,
ওর দরকার আছে,
কিন্তু আমি তো ওনাকে চিনি না, তাহলে আমার সাথে ওনার কি দরকার থাকতে পারে?
সেটা ওখানে গেলেই দেখতে পারবে।
অপরূপা আর দ্বিরুক্তি না করে তাপসীর পিছন পিছন গেল। অপরূপাকে এদিকে আসতে দেখে নীতি কুটিল হাসল। ওরা কাছে এসে দাঁড়াতে নীতি বলল,
নাম কি তোমার?
অপরূপা তারান্নুম অপু।
বাহ, বেশ ভালো নাম।
সেটা আমি জানি। এখন তাড়াতাড়ি বলুন, আপনার আপনার সাথে আবার কি দরকার?
খুব তাড়ায় আছো মনে হচ্ছে।
হুম।
ওহ ওকে, তোমার মূল্যবান সময় আমি নষ্ট করবো না, শুধু একটা কাজ করে দাও তাহলেই হবে।
অপরূপা ভ্রু কুঁচকে প্রশ্ন করল।
কি কাজ?
তেমন কিছু না, এই কাগজটা ওই যে দূরে বট গাছের নিচে ব্ল্যাক শার্ট পরা ছেলেটাকে দিয়ে আসতে হবে।
আমি কেন দিয়ে আসবো? আপনার চিঠি আপনি দিয়ে আসুন।
ভয় পাচ্ছ নাকি?
অপরূপা একটা don't care ভাব নিয়ে বলল।
এই অপু কাউকে ভয় পায় না।
তাই নাকি? সাহস থাকলে এই কাগজটা ওর কাছে দিয়ে আসবে এবং আগামী এক ঘন্টা তাকে বলতে পারবে না যে এটা তুমি লিখনি। কি পারবে তো?
চ্যালেঞ্জ করছেন?
ধরে নাও তাই।
অপরূপা কিছু একটা ভেবে নীতির হাত থেকে কাগজটি নিয়ে নিল, তারপর বুকে দুই হাত গুজে বলল,
ওকে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, কিন্তু বিনিময়ে আমি কি পাবো?
মানে?
বারে, আমি ওই খারুস বেটাকে কাগজটা দিয়ে আসবো বলতে গেলে যেচে পড়ে ঝগড়া করতে যাচ্ছি। হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you. আমি এত রিস্ক নিয়ে আপনার কাজটা করে দেবো আর বিনিময়ে আমি কিছু পাবো না, তা কি করে হয়?
ওকে, যদি তুমি এইটা ওকে দিয়ে আসতে পারো আর এক ঘন্টা আসল ব্যাপারটা চেপে যাও, তাহলে বিনিময় তুমি যা চাইবে তাই পাবে।
প্রমিস?
ইয়া, পাক্কা প্রমিস।
অপরূপাও কিছু না বলে ইফতির দিকে এগিয়ে গেল, তবে তার ঠোঁটের কোণে লেপ্টে রয়েছে এক রহস্যময় হাসি। ইফতি, তাকরিম, শাওন, রৈতি ও ঈশা এই পাঁচজন মিলে বটগাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিল। এমন সময় শাওনের চোখ যায় অপরূপার দিকে, তাদের দিকেই এগিয়ে আসছে সে। শাওন অস্ফুট স্বরে বলে উঠল।
মেরুনবতী?
ইফতি আর শাওন পাশাপাশি দাঁড়িয়েছিল, তাই কথাটি কর্ণদ্রবণ হতে সময় লাগলো না তার। শাওনের দৃষ্টি অনুসরণ করে সামনে তাকাতেই দেখতে পেল অপরূপা তাদের দিকেই এগিয়ে আসছে, যা দেখে সরু ভ্রু যুগলে কিছুটা ভাঁজ পড়ল। অপরূপা ইফতির মুখোমুখি এসে দাঁড়ালো, তারপর একবার সবার দিকে তাকালো। সবাই তার দিকেই তাকিয়ে আছে। এতে কথা কিছুটা অপ্রস্তুত হয়ে যায় সে। ঠোঁটের কোণে জোরপূর্বক হাসির রেখা ফুটিয়ে তুলে সবার উদ্দেশ্যে সালাম দিল। তারপর ইফতির দিকে তাকালো। সে যেন ভ্রু কুঁচকে তার দিকেই তাকিয়ে আছে। ইফতি এবার পকেটে দুই হাত ঢুকিয়ে বলল,
হুম, বলে ফেল।
হুট করে ইফতির এমন সোজা প্রশ্নে অপরূপা খানিকটা থতমত খেয়ে যায়। সে তো বলতেই এসেছে, না না চিঠি দিতে এসেছে। নীতিদের সাথে don't care ভাব নিয়ে থাকলেও এখন অনেকটা ঘাবড়ে আছে। একবার পিছনে নীতির দিকে তাকালো, সেই দিকেই তাকিয়ে আছে। নিজেকে সামলে ইফতির উদ্দেশ্যে বলল।
কি বলবো?
ইফতি এবার স্পষ্ট গলায় বলল।
তুমি নিশ্চয়ই আমাদের সাথে এখানে গল্প করতে আসোনি, তাই বলছি কি বলবে তাড়াতাড়ি বলে ফেলো।
অপরূপা আবারও তাকরিমদের দিকে তাকালো। ওরা সবাই উৎসুক দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছে। সে এবার বড় বড় করে একটা দম নিয়ে ইফতিকে বলে উঠল।
বলতে না দিতে এসেছি, এই নিন, এটা আপনার।
ইফতি একবার তার মুখের দিকে তাকিয়ে কাগজটি নিয়ে নিল, অতঃপর পড়তে শুরু করলো। ইফতিকে কাগজটি নিতে দেখে বাঁকা হাসল নিধি, তারপর বলল, আমার কাজ শেষ। এবার আর এই মেয়েকে ইফতি কিছুতেই সহ্য করতে পারবে না। অপরদিকে ইফতি চিঠিটা পড়ে খুক খুক করে কেসে উঠল। তাকে এভাবে কাশতে দেখে তাকরিম ব্যস্ত হয়ে গেল। শাওন ইফতির হাত থেকে চিঠিটা নিতে গেলেই ইফতি খপ করে তার হাত ধরে ফেলে। অপরূপা বোকার মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে ইফতির দিকে। হঠাৎ এমন কাশির কারণ ঠিক বুঝে উঠতে পারছে না। ইফতি এবার অপরূপার দিকে তাকিয়ে সবার উদ্দেশ্যে বলল,
তোরা সবাই একটু দূরে যা, আমি ওর সাথে একটু কথা বলে আসি, কিছু কথা আছে ওর সাথে।
কেন কেন আমরা দূরে যাব কেন? তোর যা বলার এখানেই সামনে বল। আর কি লেখা আছে চিঠিতে? আমাকে দে, দেখতে দে।
ইফতি চোখ রাঙিয়ে তাকালো শাওনের দিকে, তারপর তাকরিমকে ইশারা করতেই ও সবাইকে এখান থেকে নিয়ে গেল। সবাই চলে যেতেই ইফতি এবার পূর্ণ দৃষ্টিতে তাকালো অপরূপার দিকে, তারপর গলা খাঁকারি দিয়ে বলল,
কে দিয়েছে এই চিঠি?
কে দিবে আবার, আমি দিয়েছি।
ইফতি এবার কিছুটা সন্দিহান কণ্ঠে বলল,
সত্যি?
এবার অপরূপা নিজেও বেশ ঘাবড়ে গেল। সে তো নিজেও জানে না এই কাগজে কি লেখা আছে, তবুও দৃঢ় কণ্ঠে বলল,
কি আশ্চর্য, আমি আপনাকে মিথ্যে কেন বলবো? আমিই লিখেছি এই চিঠি।
অপরূপার জবাব শুনে ইফতি একটা বাঁকা হেসে বলল,
রাজি।
অপরূপা ইফতির দিকে তাকালো, তারপর কোনো কিছু না বলে ইফতির হাত থেকে চিঠিটা নিয়ে নিল। ইফতিও কিছু বলল না, নিঃশব্দে হাসতে লাগলো অপরূপার মুখশ্রীর দিকে তাকিয়ে। অপরূপা চিঠিটা পড়তে লাগলো। পড়া শেষ করে ইফতির দিকে চোখ বড় বড় করে তাকালো, যেন এতক্ষণে বুঝতে পেরেছে ইফতির কাশির কারণ। মুখ দিয়ে অস্ফুট স্বরে বলে উঠল,
আস্তাগফিরুল্লাহ।
তীব্র অস্বস্তিতে ঘাট হয়ে ইফতির সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে অপরূপা। লজ্জায় কান দুটো গরম হয়ে গেছে। ইচ্ছা করছে এক ছুটে এখান থেকে পালাতে। তার সামনেই বট গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে ইফতি, মুখে তার দুষ্টু হাসি। অপরূপাকে লজ্জা পেতে দেখে তার হাসিটা এবার বিস্তৃত হলো, হো হো করে হেসে উঠল।
কি মিস, এখন এভাবে লজ্জা পাচ্ছেন কেন? লেখার সময় এই লজ্জা কই ছিল?
তারপর ব্যঙ্গাত্মক কণ্ঠে বলল,
হুম, খুব সুন্দর করেই তো লিখেছেন মিস্টার। আমি আপনার ওই সুকোমল অধর জোড়ায় নিজের অধর মিলিত করিতে চাই। অফকোর্স, যদি আপনি রাজি থাকেন। তাহলে এখন হাঁসফাঁস কেন করছেন এমন?
অপরূপা এবার মাথাটা উঁচু করে বেশ অবাক হয়ে বলল,
তাই বলে কেউ এমন একটা বাজে প্রস্তাব আপনাকে দেবে আর আপনিও তো মেনে নেবেন?
আরে বাহ, তুমি মেয়ে হয়ে এরকম কুরুচিপূর্ণ কথাবার্তা লিখতে পারবে, আর আমি ছেলে হয়ে তা বাস্তবায়ন করতে পারবো না?
ইফতি কথা শুনে অপরূপা তাড়াহুড়ো করে বলে উঠল,
দেখুন, আমি মোটেও এই চিঠিটা লিখিনি।
তৎক্ষণাৎ জিভে কামড় বসালো। সে তো ভুলেই গেছে চ্যালেঞ্জের কথা। এক ঘন্টা কোনো রকম চেপে গেলেই হলো। ঘড়িতে একবার সময়টা দেখে নিল, আর মাত্র পঁয়তাল্লিশ মিনিট বাকি। এদিকে ওদেরও ক্লাসও নেই, তাই কিছুক্ষণ ভেবে ইফতিকে বলল,
কিছু মনে করবেন না প্লিজ। আমি এই বিষয়টা নিয়ে কাল আপনার সাথে ভার্সিটিতে এসে কথা বলবো। আজ যেতে হবে, আসলে খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে আমার।
এই বলে তাড়াহুড়ো করে চলে যেতে নিলে ইফতি দ্রুত এগিয়ে গিয়ে ওর হাত ধরে ফেলে। তারপর বলল,
আমি কি তোমাকে যেতে বলছি? তাহলে যাচ্ছ কেন?
তারপর চোখে মুখে সিরিয়াস ভাব এনে বলল,
দেখো, আমি তোমাকে পার্সোনালি চিনি না, তবে এই কিছুদিনে যতটুকু চিনেছি তাতে এইটুকু পরিষ্কার যে এ ধরনের থার্ড ক্লাস চিঠি তুমি আমাকে দিবে না। তাই বলছি এখনও সময় আছে, বলে ফেলো যে কে তোমায় এটা আমাকে দিতে বলেছে।
অপরূপা একবার আশেপাশে তাকিয়ে ইফতির কাছে গিয়ে ফিসফিস করে বলল,
যখন বুঝতেই পারছেন যে এটা আমি আপনাকে দিইনি, তাহলে আমার সাথে কেন এমন করছেন আপনি? বলেছি তো কালকে ভার্সিটিতে এসে সব বলবো আমি আপনাকে, কিন্তু আজ কিছুতেই বলতে পারবো না।
ইফতি পুনরায় কিছু একটা বলতে যাবে তার আগেই অপরূপার ফোনটা বেজে উঠল। অপরূপা যেন আকাশের চাঁদ হাতে পেয়েছে এরকম একটা ভাব নিয়ে ফোনটা রিসিভ করলো। ওপাশ থেকে ভেসে আসলো সামান্তার চিন্তিত কণ্ঠ।
কি রে, তুই কোথায় গেলি? সারা ভার্সিটি তন্ন তন্ন করেও তো তোর দেখা মেলে নাই।
তোর ফোনে আমি একশো বার কল দিয়েছি, রিসিভ করার তো নামও নিস না। আর এখন এমন ভাব ধরছিস যেন। আমাকে কথা শেষ করতে না দিয়েই সামান্তা তড়িঘড়ি করে বলে উঠল,
যত বকার পর বকিস, এখন আপাতত বল কোথায় আছিস?
অপরূপা একবার আর চোখে ইফতির দিকে তাকালো। সে বিরক্তি নিয়ে তার দিকেই তাকিয়ে আছে। অপরূপা মনে মনে বলল,
আছি এক শয়তানের সামনে দাঁড়িয়ে,
কিন্তু মুখে বলল,
ক্যাম্পাসে আছি, তাড়াতাড়ি চলে আয়।
ওকে আসছে।
অপরূপা কলটা কেটে দিয়ে ইফতির দিকে তাকালো। চোখে মুখে আর আগের সেই দুষ্টু হাসিটা নেই, তার বদলে জায়গা করে নিয়েছে একরাশ রাগ। চোখ মুখ কুঁচকে রয়েছে ইফতি, যেন এই মুহূর্তে সে রাগের তুলনায় বেশি বিরক্ত। তবে এই বিরক্তির কারণটা ধরতে পারল না অপরূপা। তার ভাবনার মাঝে ইফতি বলে উঠল,
কালকে ভার্সিটি এসে সর্বপ্রথম আমার সাথে দেখা করতে আসবা, কথাটা যেন মনে থাকে।
অপরূপাকে কিছু বলার সুযোগ না দিয়ে হন হনিয়ে চলে গেল ভার্সিটির ভেতর। অপরূপা সেদিকে বোকার মতো কিছুক্ষণ তাকিয়ে রইল, পরপর মুখ বেঁকিয়ে বলে উঠল,
এহ, আসছি আমার নবাবজাদা, করবো না দেখা, কি করবি তুই বেটা খচ্চর, আমাকে হুকুম করে। হুম।
অপরূপার কথার মাঝে সামান্তা সেখানে চলে আসে। অতঃপর দুজনেই চলে যায় বাড়ির উদ্দেশ্যে। বাড়ির ড্রয়িং রুমে পা রাখতেই ভ্রু কুঁচকে যায় ইফতির। তার সামনে সোফার উপর খুব আয়েশি ভঙ্গিতে বসে আছে একটা ছয় থেকে সাত বছরের বাচ্চা, আপেল খাচ্ছে আর টম অ্যান্ড জেরি দেখছে। বাচ্চাটা খুব কিউট, মাথায় ঝাঁকড়া চুল, চোখে মোটা ফ্রেমের চশমা আর মাত্রাতিরিক্ত ফর্সা।
প্রথম দেখায় যে কেউ নিঃসন্দেহে ফরেনার বলে দাবি করবে, কিন্তু ইফতি কিছুতেই এই বাচ্চাটিকে চিনতে পারছে না। তার যতদূর মনে হয় তাদের কোনো আত্মীয়দের এত কিউট বেবি নেই, কারণ থাকলে তো সে দেখতে পেত। ইফতি এগিয়ে গিয়ে বাচ্চাটির পাশের সোফায় ধপ করে বসে পড়ে। তারপর ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো।
Hey foreigner champ, who are you?
পাশে বসে থাকা বাচ্চাটি একবার ইফতির দিকে তাকালো, তারপর আবার নিজের কাজে মনোযোগ দিয়ে বলে উঠল।
আমি ফরেনার না, বাংলাদেশি।
ও, কিন্তু তুমি দেখতে একদম বিদেশির মতো। নাম কি তোমার? আর এখানে কি করছো? কার সাথে এসেছো?
বাচ্চাটি কিছুক্ষণ ইফতির দিকে তাকিয়ে রইল, তারপর বলল।
কোন প্রশ্নটার উত্তর আগে দিব?
একটা একটা করে সবগুলোর উত্তর দাও।
আমার নাম সিফাত রহমান। এখানে মায়ের সাথে এসেছি। বাবা আরেকটা নতুন মা নিয়ে এসেছে, তাই আমাদের তাড়িয়ে দিয়েছে। এখন থেকে আমরা এখানেই থাকব।
সিফাতের কথা শুনে থম মেরে বসে রইল ইফতি। সিফাত কথাগুলো যতটা না সহজভাবে বলেছে, তার থেকে বেশি অবাক হয়েছে ইফতি। এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চাকে রেখে কেউ কিভাবে আর একটা বিয়ে করতে পারে? কি নিষ্পাপ চেহারা, যে কেউ দেখলেই তো মায়ায় পড়ে যাবে। আর সেখানে কি না নিজের জন্মদাতা পিতা হয়ে এভাবে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। ইফতি আর কিছু না বলে সিফাতের মাথায় হাত বুলিয়ে দিয়ে নিজের রুমে চলে গেল। আপাতত এখন ফ্রেশ হতে হবে, পরে না হয় তার বাবা মার থেকে এ বিষয়ে জেনে নেওয়া যাবে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.